কমেন্ট করে জানতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প সম্পর্কের বন্ধন, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্বের সংখ্যা 17। পরন্ত বিকেল, প্রখর রোদ তাপ ভাটা পড়েছে কালো মেঘের আদলে। তীব্র গর্জনে কেঁপে কেঁপে উঠছে অম্বর। এক ঝাঁক কাক কাকা স্বরধ্বনি তুলে ডানা ঝাপটে উড়ে চলেছে তাদের গন্তব্যে। মৃদু বাতাস বইছে মদিনীর বুকে। খানিক বাদে ফুঁপিয়ে ওঠা আকাশ এই বুঝি ঠোঁট ভেঙে কেঁদে ভেজাবে শুকনো মাটি। গুড়ি গুড়ি বৃষ্টিতে প্রাণ ফিরে পাচ্ছে তৃষ্ণার্ত ভূপৃষ্ঠের উপরিতল। টিনশেডের ছাউনির নিচে দাঁড়িয়ে আছে তুহা আর ইভান। ভিতরে আরো কয়েকজনকে দেখা যাচ্ছে। বৃষ্টির তোড়জোড় বাড়তেই হয়তো ছাউনিতে ভিড় লেগে যাবে। ইভান তুহাকে দাঁড় করিয়ে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি একটা সিএনজি ডেকে আনছি। ভ্রু কুঞ্চিত করে তুহা বলল, এখন সিএনজি দিয়ে কি করবেন? ইভানের স্বাভাবিক কণ্ঠস্বর, তুমি বাসায় যাবে এখন? ইভানের কথায় নাকচ করে বসল তুহা। এখন কেন বাসায় যাব? আমরা আর একটু ঘুরবো, তারপর বাসায় যাব আমি। ইভান চোখ ছোট করে নির্মল দৃষ্টি বলল, বাইরের বৃষ্টির দিকে ইশারা করে শুধালো, বৃষ্টি কখন থামে না থামে তার নিশ্চয়তা নেই। তাছাড়া তোমার নিজের দিকে দেখো, সাদা জামা পরে আছো, একটু ভিজলেই শরীর স্পষ্ট হয়ে উঠবে। এখন বাসায় চলে যাও, আমরা কালই ঢাকায় ফিরব। তোমার বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমি নিলাম। তুমি আবার তাদের সাথে উগ্র আচরণ করতে যেও না। একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আশা করি ভুলটা ভেঙে যাবে। তুহা আর রাগ করল না, মাথা দুলিয়ে ইভানের কথায় সায় জানালো। এই ভেবে প্রশান্ত প্রশান্ত ইভান তাকে কত সুন্দর করে বুঝিয়ে দিল মায়ের সাথে যেন খারাপ ব্যবহার না করে। পৃথিবীতে এখনো কিছু ভালো মানুষ আছে। সব নারী যেমন খারাপ নয়, আবার সব নারী ভালোও নয়। তেমনি সব পুরুষ খারাপ নয়, আবার সব পুরুষ ভালো নয়। গুটি কয়েক খারাপের আদলে ভালোটা চাপা পড়ে যায়। আবার একজন মানুষের ভিতরে সব কিন্তু ভালো গুণ নেই, কিছু কিছু খারাপ গুণও আছে। ইলশেগুড়ি বৃষ্টির মাঝে ইভান একটা সিএনজি ঠিক করে নিয়েছে।
দ্রুত পা চালিয়ে ছাউনির নিচে এসে থামল। গায়ের সাদা শার্ট ভিজে শরীরের সাথে লেপ্টে গিয়েছে। মাথা ভর্তি চুল অর্ধসিক্ত। মাথা সামান্য ঝুঁকে হাত দিয়ে চুলের পানি ঝেড়ে নিতে কয়েক ফোঁটা পানি এসে তুহার গলায় চোখে মুখে এসে পড়ল। সাথে সাথে দু চোখের পাতা বুজে আসলো। চোখ খুলে ওড়নার এক মাথা ইভানের মাথা মোছার উদ্দেশ্যে বাড়িয়ে দিতেই ইভান তুহার হাত ধরে থামিয়ে দিল। আশেপাশে একবার চোখ বুলিয়ে টিম ধিম্মি কণ্ঠে বলল, ভালো করে ওড়না গায়ে জড়িয়ে নাও, এমনিতেও সিএনজির কাছে যেতে যেতে জামা কিছুটা ভিজে যাবে। তুহা ভালো করে মাথায় কাপড় দিয়ে ওড়না জড়িয়ে নিতেই ইভান তুহার হাত ধরে বেরিয়ে আসে। দুজনেই দৌড়ে সিএনজিতে এসে উঠে পড়ে। শক্ত করে ইভানের হাত চেপে ধরে রেখেছে তুহা। শক্ত হাতের বাঁধনের দিকে কিয়দংশ সময় নির্নিমেষ চেয়ে থেকে নিষ্প্রভ কণ্ঠে বলল ইভান, আমার চাকরিটা আর নেই তুহা, আমার সাথে কিভাবে থাকবে তুমি? মানুষের কত রকমের শখ থাকে, ইচ্ছা থাকে, সেসব তো এখন চাইলেও পূরণ করতে পারবো না আমি। তোহার হাতের বাঁধন আর একটু শক্ত হলো। ইভানের চোখে চোখ রেখে আশ্বস্ত করে বলল, চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। ততদিনে না হয় তুহা তার ইচ্ছেগুলো জমিয়ে রাখবে। আপাতত তুহার একটা ইচ্ছে, সেই ইচ্ছাটা হচ্ছে তার স্বামীকে সবার সামনে নির্দোষ প্রমাণিত হতে দেখা। সেই ইচ্ছেটা না হয় আগে পূরণ করুন। ইভান প্রসন্ন চিত্তে হাসল। তুহার জায়গায় এবার সে নিজেই হাতের বাঁধন দৃঢ় করল। জীবনে যত দুঃখ কষ্ট আসুক না কেন, একজন বিশ্বস্ত সঙ্গী পাশে থাকলে সকল জটিলতা কাটিয়ে দুঃখের মাঝেও এক ফালি সুখ করিয়ে নেওয়া যায়। সিএনজি থেকে নামতেই তুহার বুক দুরু দুরু আওয়াজ তোলে। ইভানে হাত খামচে দাঁড়িয়ে রইল। বৃষ্টি এসে চারপাশে শীতলতা ছাড়িয়ে দিয়ে যাচ্ছে। সেই শীতল পরিবেশে দাঁড়িয়ে ও তুহা ঘামছে। বাবা ইভানকে দেখে কেমন প্রতিক্রিয়া দেখাবে সেটা ভেবেই তুহার বুক কেঁপে উঠছে। যদি ইভান কষ্ট পায় এমন কয়েকটা কড়া কথা শুনিয়ে দেয়। তুহার ঢোক গিলে ইভানকে বলল, আপনি না হয় বাসায় ফিরে যান, আমি বাবাকে ঠিক রাজি করে নেব। তুহার ভেতরের কম্পন টের পেয়ে ইভান খানিক হাসল। মেয়েটা মাঝে মাঝে এতটা সাহস দেখিয়ে ফেলে, আবার মাঝে মাঝে ভিতর ন্যায় তটস্থ হয়ে পড়ে। ইভান আল্লাহর দান সেই চমৎকার হাসি ঠোঁটে ফুটিয়ে বলল, তুমি এত চিন্তা করছো কেন? সব ঠিক হবে। আর তোমাকে নিয়েই কাল আমি ঢাকায় ফিরব, সেটা আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বাজানকে রাজি করিয়ে তবেই। কলিং বেলের আওয়াজে তিনা এসে দরজা খুলে দিল। বোনের পাশে দুলাভাইকে দেখে চোখ বড় বড় করে তাকায়। অকস্মাৎ ইভানকে দেখে বিস্মিত কণ্ঠে ফিসফিস করে বলল, ভাইয়া কখন কুমিল্লায় আসলো? আপু বাবা কিন্তু বাসায় আছে। এই মুহূর্তে তোকে আর ভাইয়াকে এখানে একসাথে দেখলে তুলকালাম বাঁধবে বলে দিলাম। তোয়া শুষ্ক ঠোঁট জোড়ায় ভিজিয়ে তিনাকে সরিয়ে দিয়ে ভিতরে ঢুকলো। ইভান মুচকি হেসে তিনার সাথে কুশলাদি সেরে নিল। তিনা না পারতে ঠোঁট মেকি হাসি ফুটিয়ে ইভানের কথার উত্তর দিল। ভিতরে ভিতরে তার প্রচুর চিন্তা হচ্ছে। কাল থেকেই বাবা আর আপুর কথোপকথনে সে ভয়ে তটস্থ হয়ে রয়েছে। ইভানের ব্যাপারে সত্য মিথ্যা কতটুকু তা সে জানে না, তবে মনে প্রাণে চাইছে যাতে তার আপুর কথাটা সত্য হয়। ইভান ভাইয়া যাতে নির্দোষ হয়, নয়তো তার আপুটা ভেঙে গুড়িয়ে যাবে। ছোট থেকেই বোনের সাথে যতই ঝগড়া করুক না কেন, দিন শেষে তাদের দু বোনকে এক জায়গায় গালাগালি করে থাকতে দেখা যেত।
সোফায় বাবাকে বসে থাকতে দেখে তোহা আস্তে করে ডেকে উঠল, বাবা। তোহার বাবা মেয়ের কণ্ঠস্বর শুনে মুখ তুলে চাইলেন। সেই মুহূর্তে পাশে এসে ইভান দাঁড়িয়েছে। শ্বশুরকে সালাম দিতে তিনি খেপে গেলেন। এই মুহূর্তে ইভানকে কিছুতেই আশা করেননি। তিরিক্ষি মেজাজে বললেন, তুমি এখানে কি করছো? কি চাই তোমার এখানে? ইভান অত্যন্ত নম্রভাবে উত্তর দিল, বাবা, আমি তোহাকে নিতে এসেছি, কালকে ঢাকায় ফিরব। তোহার বাবা বিস্ফোরিত চোখে তাকালেন, চেঁচিয়ে উঠে বললেন, তোহা তোমার সাথে যাবে না? যে ছেলে নিজের চরিত্রের সার্টিফিকেট দিতে পারে না, তার সাথে আমি আমার মেয়েকে ছাড়ব না। এবার নতজানু হয়ে মৃদু স্বরে বলল, একজন স্বামীর চরিত্রের সার্টিফিকেট তো তার স্ত্রী দেবে বাবা। তাছাড়া আপাতত দৃষ্টিতে আমার চরিত্রের উপর আঙুল উঠেছে ঠিকই, কিন্তু আমাকে নির্দোষ প্রমাণ করার সুযোগ তো দেবেন। আদালতেও কিন্তু দোষীকে নিজের পক্ষে বলার সুযোগ দেওয়া হয়। তোহার বাবা চটে গিয়ে বললেন, আর কি সুযোগ দেব তোমাকে? তুমি কি বলতে চাইছো ওই ভিডিও মিথ্যে? আমরা যা দেখলাম সব মিথ্যে হয়ে যাবে তোমার কথায়? ইভান আগের মতোই জবাব দিল, আমি বলছি না আপনারা আমার কথাটাকেই সত্য বলে মেনে নিন। আমি চাইছি আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ দিন। তোহা কিছু বলার জন্য মুখ খুলতেই তোহার বাবা তাকে থামিয়ে দিল। এই ছেলের হয়ে সাফাই গাইতে হবে না তোকে, এর চেয়ে ভালো ছেলে দেখে তোকে বিয়ে দেব, চিন্তার কিছু নেই। তোহা মৃদু চিৎকার দিয়ে উঠল, বাবা। ছলছলে চোখে তাকিয়ে বলল, আমি আমার স্বামীকে ছাড়া আর কাউকে নিজের জীবনে জড়াবো না। সংসার যদি করতেই হয় তবে ইভানের সাথে সংসার করব, নয়তো দরকার নেই আমার সংসারে। তোহার বাবা মেয়ের উপর খেপে গিয়ে হাত উঁচু করে চড় মারতে উদ্যত হলেন। তোহা চোখ মুখ খিচে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। তোহার বাবা আস্তে আস্তে হাত নামিয়ে ফেললেন। কখনোই মেয়েদের গায়ে হাত তোলেন না তিনি, সেটা হোক নিজের স্ত্রী হোক নিজের মেয়ে। অনেকটা সময় চলে যাওয়ার পরও যখন নিজেকে স্বাভাবিকভাবে আবিষ্কার করলো, তখনই তোহা চোখ খুলে তাকালো। বাবা মুখ ফিরিয়ে রেখেছেন। ইভানের ফোন বেজে উঠতেই রিসিভ করে সালাম দেয়। ওপাশ থেকে ইভানের বাবা জিজ্ঞেস করলেন, তুই কোথায়? ঢাকা থেকে বাসায় এসে বিকেলে যে বের হলি, আর তো বাসায় আসলি না। ইভান জানালো, আমি তোহাদের বাসায় এসেছি ওকে নিতে, কিন্তু তোহার বাবা কিছুতেই রাজি হচ্ছে না। ইভানের বাবা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, বৌমা যেতে চায় তোর সাথে? হুম। ইভানের ছোট্ট স্বীকারোক্তি শুনে তার বাবা ইভানকে আশ্বস্ত করে বললেন, আমি আসছি, তুই থাক, বাকিটা আমি সামলে নেব। ঠিক আছে বলে ইভান লাইন কেটে দিল।
ইভানের বাবা তোহাদের বাসার কাছে পিঠে আছেন। সিএনজিতে উঠে প্রসন্ন হাসলেন। মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করলেন, ছেলের সংসার টিকিয়ে রাখতে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন, এতে যা করতে হয় তিনি করবেন। বহু বছর আগে নিজের প্রথম সংসার খুইয়ে কতটা মানসিক যন্ত্রণায় কাতর হয়েছেন সেটা এখন ছেলের সাথে ঘটুক তা ইভানের বাবা কোনোভাবেই চান না। তোহা, ইভান আর তোহার বাবার কথোপকথন অনবরত চলতেই থাকলো। মিনিট তিরিশেক এর মাথায় ইভানের বাবা এসে তোহাদের বাড়িতে উপস্থিত হলেন। ইভানের বাবাকে দেখে তোহার বাবা আরও চটে গেলেন। রোষানল দৃষ্টি নিক্ষেপ করে বললেন, আপনিও বুঝি ছেলের পক্ষে সাফাই গাইতে এসেছেন? ইভানের বাবা মৃদু হেসে বললেন, না বিআই সাহেব, আমিও চাই আমার ছেলে যদি সত্যি কোনো ভুল করে তবে সে তার প্রাপ্য সাজা পাক। প্রয়োজনে আমি তার শাস্তির ব্যবস্থা করব। তোহা আপনার মেয়ে, আমার বাড়ির বউ, দুবাড়ির সম্মান সে। তোহা ইভান দুজনেই স্বামী স্ত্রী, তার উপর দুজনেই প্রাপ্তবয়স্ক, তাই তাদের মতের বিরুদ্ধে গিয়ে আপনি তোহাকে আটকে রাখতে পারেন না। তোহার বাবা তাচ্ছিল্য হেসে বললেন, খুব তো এসে বড় বড় কথা বললেন, এখন সেই নিজের ছেলের ছাপাই গাইতে শুরু করলেন। ইভানের বাবা খানিক হেসে বললেন, ছাপাই গাইছি না, যেটা সত্য সেটাই বলছি। বৌমাকে আমার ছেলের সাথে যেতে দিন, আমি নিজে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে যদি ইভান নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারে তবে আপনার মেয়েকে সারা জীবনের মতো আপনার কাছে দিয়ে যাব আমি। আর যদি ইভান নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে তবে আশা রাখছি সব আগের মতোই হবে। তোহার বাবা খানিক ভাবলেন, তবুও মনকে মানতে পারছেন না। না সূচক কিছু বলতে গেলেই মাঝখান দিয়ে রাদীপ ফোড়ন কেটে বলল, ভাইজান, আমার মনে হচ্ছে ইভানের বাবার কথাটা একবার ভেবে দেখা উচিত। এটা গোটা একটা জীবনের প্রশ্ন। তুমি এখন তোহা আর ইভানের বিচ্ছেদ ঘটালে হয়তো দেখা গেল ইভান নির্দোষ, সে কিছুই করেনি। তখন দুইটা জীবন নষ্ট হবে, দুইটা পরিবারের সম্পর্ক নষ্ট হবে। তার চেয়ে মেয়ের কথা ভেবে একবারের জন্য হলেও ইভানের উপর বিশ্বাস রেখে দেখো। বিয়ের আগ থেকে এখন পর্যন্ত ছেলেটার নাম কারো মুখে কোনো বাজে মন্তব্য শুনেছ? দুদিন আগেও তো তুমি নিজে মেয়ের জামাইকে নিয়ে কতটা গর্ববোধ করেছিলে, এখন কেন একটা ভিডিওর উপর ভিত্তি করে এতদিনের বিশ্বাস এক নিমিষেই শেষ করছো? আরেকবার ভেবে দেখো। তোহার বাবা চুপ করে ভাইয়ের প্রতিটি কথা শুনে গেলেন। অনেক ভেবে মুখ খুললেন, গমগম স্বরে বললেন, ঠিক আছে, মাত্র এক সপ্তাহ, এর বেশি এক সেকেন্ডও সময় দেব না আমি। তোহা চোখ তুলে তাকায়, ঠোঁটে প্রাপ্তির হাসি। ইভানের দিকে তাকাতেই তার কান্তি মাখা মুখে লেগে থাকা মিষ্টি হাসিতে আরও একবার ঘায়েল হল তোহা।
ঘড়িতে সকাল 7টার কাটা ছুঁই ছুঁই। ইভান তুহার হাত ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বাস আসতেই পা বাড়ালো দুজনে। পাশাপাশি সিটে তুহা ইভানের বাহু জড়িয়ে ঘাড়ে মাথা রাখল। ইভান অন্য হাতে তুহার মাথায় ভালো করে ওড়না দিয়ে ঘোমটা টেনে দিল। তুহা ভ্রু কুঁচকে তাকাতে ইভান মাথা নেড়ে বোঝালো কিছু না, এভাবেই থাকো, ওড়না সরাতে হবে না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার।